আসসালামু আলাইকুম সকলকে, গাজীপুর ঢাকা ট্রেন প্যাসেঞ্জার্স ফোরামে স্বাগতম। তো আপনারা সবাই জানেন ফেনী সহ সারা বাংলাদেশবাসী এখন বর্তমানে একটি প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন, সেটা হচ্ছে বন্যা। তো বন্যাতে হচ্ছে সারা বাংলাদেশের মানুষ হচ্ছে খুব সাফার করতেছে। তো এই হচ্ছে আমাদের গাজীপুরের জয়দেবপুর বাস স্ট্যান্ডে, হাতে দাও, গাজীপুরের জয়দেবপুর বাস স্ট্যান্ডে হচ্ছে গত কিছুক্ষণ আগে ওরা হচ্ছে ত্রাণ সংগ্রহ করছিল। তো ত্রাণ সংগ্রহ করার সময় তো হচ্ছে আমরা প্রশ্ন করি যে কোন সংগঠন থেকে বা কোথা থেকে এসেছে। অনেক প্রশ্ন করার পর ওরা হচ্ছে কোনো জবাব দিতে পারেনি এবং কি কোনো স্টুডেন্ট আইডি কার্ড পর্যন্ত ওদের কাছে ছিল না। তো বারবার বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলছিল। তো এখন হচ্ছে যতটুকু খবর পেলাম, এরা হচ্ছে গত 3-4 দিন যাবত প্রায় 1.5 লাখ টাকা ত্রাণ আর কি কালেকশন করেছে, কিন্তু এদের কোনো সোর্স নেই, কোনো ফান্ডিং নেই, বা কোথায় যাচ্ছে না যাচ্ছে এরকম কোনো খবর নেই। তো হচ্ছে এই যে এদেরকে এখন বেঁধে রেখেছি গাজীপুরের জয়দেবপুর বাস টার্মিনালে। তো কিছুক্ষণের মধ্যেই পুলিশের কাছে এদেরকে হস্তান্তর করে দিব। আর এদের এখন যে কালেকশনের টাকাটা আছে সেটা হচ্ছে আমাদের গাজীপুরের নোন যেই যারা হচ্ছে ত্রাণ সংগ্রহ করছে বা যারা হচ্ছে জয়দেবপুর বাস স্ট্যান্ডে আছে তাদের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিব, যেন ত্রাণটা হচ্ছে সঠিক জায়গায় পৌঁছে যায়। আর দয়া করে আপনারা যখনই ত্রাণ দিবেন, আপনাদের সতর্ক করার জন্যই হচ্ছে এই লাইভটি করছি গাজীপুরের একজন সচেতন নাগরিক হিসেবে, যে আপনারা হচ্ছে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে টাকা পয়সা দিবেন আর কি, যে কাকে দিচ্ছেন টাকাটা আসলে মানুষের কাছে যাচ্ছে কিনা। তো এই যে দেখুন, ওদেরকে যদি দেখাতে যাই, এই যে ওরা হচ্ছে নিজের হাতে লিখে নিয়ে আসছে, ত্রাণ সংগ্রহ করছে, এমনকি ওদের বিকাশ নাম্বারটা পর্যন্ত হচ্ছে ওদের নিজস্ব দেওয়া। নাম কি তোমার? বাসা কোথায়? হ্যাঁ, ৭১ গলি বাইপাসের দিকে। তো এইখানে হচ্ছে তোমার রেঞ্জের বাহিরে ত্রাণ কালেকশন যে করতে আসছো, এই ত্রাণ 1.5 লাখ টাকা বলছো কালেকশন করছো, কোন বড় ভাই? হ্যাঁ, সানি। সে কি করে? স্টুডেন্ট, কোন ইউনিভার্সিটির তা জানো না, কিন্তু এখন ত্রাণ উঠাইতেছো তুমি, তোমার বড় ভাইয়ের ইয়ে জানো না কোনো ইয়াতে। আর ওরা কারা, নাম কি?
কোন সংস্থা থেকে আসছে?
সংস্থা কোনটা? হ্যাঁ, কোনো সংস্থাই না। তো এরা হচ্ছে একদম ফ্রড আর কি। তো এদেরকে আর কি তুলে দেওয়া হবে কতক্ষণের মধ্যেই। তো ভিডিওটি লাইভটি এই কারণেই করা যে আপনারা হচ্ছে যারাই মানুষকে বিশ্বাস করে হচ্ছে টাকাগুলো দিচ্ছেন, আপনাদের টাকাগুলো সঠিক মানুষের কাছে পৌঁছচ্ছে কিনা সেই ব্যাপারে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর হচ্ছে এরকম মানে ফ্রডদের আন্ডারে যেন কেউ না পড়েন। আর হচ্ছে এই যে দেখুন, আমি বারবার দেখাচ্ছি, মানে কোনো সোর্স নাই, কোনো কিছু নাই, কি বলছে না বলছে ওরা নিজেরা ছাড়াই কিছু জানে না কেউ। তো যাই হোক, এই ছিল আপাতত লাইভ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সতর্ক থাকবেন এই বিষয়টা নিয়ে। আল্লাহ হাফিজ।